Hi guys, good morning. তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরোটাই দেখবেন। থাম্বনেল দেখে তো বুঝতে পেরে গেছেন আমার শ্বশুরমশাইয়ের ন বছর আজকের মারা গেছেন উনি, ওনার আজকের কাজ হবে। তো আমি সকাল সকাল উঠে গরম উষ্ণ গরম জল খেয়ে নিলাম, নিয়ে নাইটিটা ছেড়ে নিয়েছি। আর এই যে দেখো দেখাচ্ছি, ওই যে নাইটিটা ছেড়ে ওই পুঁই শাক কুমড়োটা ছাড়িয়ে রেখেছিলাম, কিছু আলু ছাড়িয়ে রেখেছিলাম রাত্রে দোকানে, ওখান থেকে নিয়ে এসে এই যে আমি কেটে নিচ্ছি। আমার কিন্তু শরীরটা ভীষণ খারাপ, তো আমি দেখাতে পারিনি, অনেক বড় ভিডিও হয়ে যাবে, ছোট করে দেখিয়েছি, তবুও ছোট নয় অনেকটাই, দশ দশ মিনিটের ভিডিও। তো প্লিজ সবাই দেখবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। এই সবজিগুলো ওই সিঁড়িতে দেওয়া হবে। তো কেটে নিলাম আলু ভে আলু ভাজা, পটল ভাজা, মাছগুলো ধোবো রেখে দিলাম। আর ধারে ভাত বসিয়ে দিলাম, ডাল করে দিলাম। তাড়াতাড়ি কেন বসিয়ে দিয়েছি আটটার সময়, কেননা হোম ডেলিভারি দিয়ে এসে আমার হাজব্যান্ড ওই এতে বসবে, কাজে বসবে, তার জন্য আমি তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম। তো আলুগুলো ভেজে তুলে রেখেছি, দিয়ে পটলগুলো ভেজে নিচ্ছি। চাটনি চাটনির টমেটো কেটে নিচ্ছি আর আমসত্ত্ব দিয়ে করব।
পটলগুলো ভাজা তুলে নিয়েছি, আলুগুলো তিনবার ভেজেছি, একবারে তো অনেকগুলো আলু হয় না। আর এবার বসিয়েছি চাটনি, এই চাটনিটা কেটে রেখেছি আমসত্ত্ব আলু দিয়ে চাটনিটা করব। তারপরে মাছগুলো ভাজ, ডালটা সাঁতলে নেব, নিয়ে তারপরে মাছগুলো ভাজবো।
তারপরে এই যে চাটনিটা এর মধ্যে বসিয়ে দিয়েছি। ডালটা ঘন হয়ে আছে, ডালটা মুগের ডাল করেছি। তো আলু ভাজা চাটনিটা আমি গুড় দিয়ে করছি। আর আমার চাটনিটা হয়ে গেছে, একটু পাঁচ ফোড়ন ভেজে দেবো বলে আর মনে নেই, ভুলে গেছি। আর নিজের শরীর এতটাই খারাপ, আর নিজেই পাচ্ছি না, তারপরে শরীর খারাপ দিয়ে শরীর খারাপে আমি সমস্ত কিছু আমি নিজেই রান্না করেছি একা। পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি করছি। আর আমাদের হোম ডেলিভারি রবিবার মানে মাংস হবে, তো তার আগের দিন ওই জন্য সন্ধ্যাবেলা আমি মাংস বানিয়ে রেখে দিয়েছি। তো দেখো কতটা পুঁই শাক। আর এই যে এই সাইডে মাছগুলো আমি ভেজে নিচ্ছি।
তারপরে আমার ননদের ছেলে আসলো, ও বললো মামি কী রান্না করছো? আমি বলছি ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল আর পুঁই শাক দিয়ে মাছের মাথা তরকারি। ও খায়নি, এসব খায় না, তাই জন্যই এসব করে কেউ এসব বলছে। তো ও আলু ভাজা খাবে, ডাল খাবে। তারপরে আর যে মাংস এ সরি মাছ দিয়ে করব ওটা খায়, পুঁই শাক ফুঁই শাকও খায় না। তো তারপরে টমেটো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম পুঁই শাকে। ওদিকে আমার ভাতটা হয়ে গেছে, একটা ভাত নামাবো। তারপরে হচ্ছে যে এগুলো নেড়ে মাছগুলো উল্টে পাল্টে, আর আমার এত শরীর কোমরে যন্ত্রণা করছে, পেটে ব্যথা করছে, কি বলবো। তারপরে একটা পেটে ব্যথার ওষুধ দিল, বললো মুড়ি খেতে, কিন্তু তার আগে আমার এত জোর খেয়ে এটা একটা পোস্ত, আমি একটা মাসিমা নেয় খাবার, তো নিরামিষ নেয়, তো কালকে রাত্রে পোস্ত হয়েছিল, ওইটা দিয়ে দিলাম, কিছু করার নেই, মন লাগছে। তারপরে এই যে লাস্ট মাছগুলো আছে তিন পিস, ওটা ভেজে নিলাম। ভেজে নিয়ে আর ওদিকে হচ্ছে তারপরে দু পিস মাছের ঝোল হবে, সেটাও তোমাদের দেখাচ্ছি। দেখো মাংসটা দুজনের যাবে। আর হচ্ছে এদিকে মাছের মাথাগুলো লাস্টে দিয়ে এর মধ্যে দিয়ে নেড়ে নিলাম। তারপরে দেখো এই যে আলু ভাজা, পটল ভাজা, মাছের মাথা দিয়ে তরকারি আর ডাল আর মাছের কালিয়া। কালিয়া না, এই যে দুটো মাছের দেখো এমনি। আর এই হচ্ছে কফি করে দিচ্ছে আমার বরকে, ওর মাকে, আর আমাদের শ্বশুরমশাইয়ের কাজ হবে, চা কফি দিচ্ছে, আর ওর ঠাকমা দাদুকে এই যে মালা সব পরাচ্ছে। আর আমার ননদ এদিকে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, জামা কাপড় কাচা, বিছানা ঠিক করা, এগুলো সব করে দিল। তারপরে আমি মাছের কালিয়াটা করছি। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়ে মশলা, টমেটো, আদা রসুন পেস্ট সব ওর মধ্যে দিয়ে আর মিক্সিতে পেস্ট করে ওর মধ্যে দিয়ে দিলাম। তো টক দইও দেবো। তারপর ভাতটা হয়ে গেছে, আমি নামা নামিয়ে নিয়েছি, গেলে নিয়েছিও ভাতটা। মিক্সিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। তারপরে হলুদ, লঙ্কা, জিরে, ধনে, একটু চিনি, কাশ্মীরি লঙ্কা একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে দিয়ে দেবো টক দই।
টক দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নেব। দেখো তেল বেরিয়ে গেছে, ভালো করে কষিয়ে নেব। আলু কেটে রেখেছি বড় বড় করে আলু, কেন বড় কাতলা মাছের জন্য বড় বড় করে আলু দিয়েছি। তো দেখো এই যে আলুগুলো ভালো করে কষিয়ে নেব আর পরিমাণ মতন নুন দিয়ে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। তো দেখো ভালো করে কষিয়ে নিলাম আলুটা, একদম তেল হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। এরকম কষা কষা হলে ভালো লাগবে না খেতে আর লুচির সাথে। তো দেখো বেশি করে জল দিয়ে দেবো, কেন সবাই একটু ঝোল ঝোল চাইবে, তো তার জন্যে একটু ঝোল দিয়ে দিলাম। তারপরে হচ্ছে দেখো আমি সব কিছু গুছিয়ে রেখে দিলাম। আবার ভাত বসেছে, হোম ডেলিভারি সব ভাত চলে গেছে, রান্নাঘরের কি অবস্থা। তারপরে এই দেখো আমি মুছিয়ে গুছিয়ে আবার পরিষ্কার করে দিলাম। দিয়ে আবার আমি স্নান করে নেব, সব মুছে টুছে নিয়েছি, শুধু মাছটা দিয়ে আমি স্নান করতে চলে যাব। মাছের ঝোলটাই বাকি আছে।
সব কিছু গুছিয়ে গাছিয়ে এবারে ঝোলটা শুধু আলুটা সেদ্ধ হতে বাকি আছে, ততক্ষণ স্নানটা করে চলে আসি। স্নানটা করব আর সব কিছু ওখানে কাজ হয়ে গেছে। লাস্টে একটা ভাত বসিয়েছি, ওটা ওটা দেরি করলে হবে, আস্তে আস্তে হবে।
হুম
আলুটাও বড় বড় করেছি, ওটা একটু সেদ্ধ হবে, আমি ততক্ষণ চান করে চলে আসছি।
হুম
তারপরে আসি চলে আসবে, এখন বারোটা বাজতে যায়, দশ মিনিট বাকি আছে। এবারে কাজে বসবে, আসবে পুরোহিত মশাই।
না দাও। তারপরে এই যে ঝোলটা, মাছটা একটু আলুটা সেদ্ধ কম হয়েছিল, তা সেদ্ধ হয়ে গেল। আমি দিয়ে দিলাম কুড়ি পিস মাছ, আর কিছুটা ভাজা রেখে দিয়েছিলাম, যদি লাগে তো দেওয়া হবে। তো একটা মাছ বেশি হয়েছিল, সবগুলো দিয়ে দিয়েছিল। তো গরম মশলা দিয়ে, তো দেখো আমার বর এই যে ফুল গাছ আর একটা ডালিয়া ফুলের গাছ এনেছে। আমি ভীষণ ভালোবাসি ফুল, কিন্তু লাগানোর জায়গা নেই, দুঃখের বিষয়। তো এই দেখো ওষুধ খেয়ে নিচ্ছি, পেটে ব্যথা করছিল, একটা গ্যাসের ওষুধ, একটা ওষুধ খেয়ে নিয়েছি রান্নার পর। তো মাছের ঝোলটা আমার একদম রেডি হয়ে গেছে, দেখতে দেখো কত সুন্দর লাগছে, খেতেও ভালো লাগছে। আমি স্নান টান করে শুয়ে পড়েছি, এত কোমরের যন্ত্রণা হচ্ছে, তো তার জন্যে আমার মেয়ে আবার পুজো দিল, আমি আর মেয়ে দুজনে মিলে পুজো দিলাম। তবে ওকেই বললাম একটু ভিডিও কর, তো ও ভিডিও করে নিয়ে আসলো, না আমি ভিডিও করেছি এটা। তো তারপরে ওকে লাস্টে বললাম এই যে আমার বড় যা ওধারে, আর এইটা আমার বড় মাসি শাশুড়ি বউ বৌমা, ওই যে উনি হচ্ছে যে বসে আছে উনি হচ্ছে বড় ভাস মাসি শাশুড়ির ছেলে। আর এটা হচ্ছে ছোটো ননদ, আমার শাশুড়ি। আর এই ভিডিওগুলো, এটা আমার বড় ননদ। এই ভিডিওগুলো আমার মেয়ে মেয়ে করেছে, এই যে ছোটো মাসি শাশুড়ি। আর এই যে সবাই মিলে বসে আছে। তারপরে দেখো এই যে, তারপরে হচ্ছে দেখো সবাই, আমি আর কিছু করিনি, অসুস্থ হয়ে পড়ে এত আমার কোমরে যন্ত্রণা, আর কিছু করিনি। তো ওরাই আমার ননদ, আমার বড় যা সবাই মিলে খেতে টেতে দিল। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব। আজকে এতটা।